এবং প্রত্যেকটা ঘরেই যেখানে আপনারা আড্ডা দিবেন ওইখানেও প্রত্যেকটাতে ফ্যান আছে এবং বিভিন্ন ধরনের কিছু বিনোদনমূলক ইনস্ট্রুমেন্ট আছে আপনারা উপভোগ করতে পারেন অবশ্যই দিনের বেলা যাবেন এবং রাত অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন কারণ এইসব জায়গাতে কিছু অসাধু ব্যক্তি থাকে যারা আপনার আপনাদেরকে হ্যারেজ করতে পারে কারণ এইসব রিসোর্টে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে দূর দূরান্ত থেকে যদি আপনাদেরকে হয়তো রাতে যদি বেশি রাত হয় একা পায় হয়তো হওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে আপনারা দিনে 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 যাবেন দিনে চলে আসার চেষ্টা করবেন ধন্যবাদ সকলকে যারা এই জায়গাটা উপভোগ করতে চান চলে যেতে পারে খুবই সুন্দর একটা জায়গা আশা করি উপভোগ করবেন টাটা